আমরা শুরুতে আল্লাহ হরবুল ইজাহল জালালের দরবারে সুক্রিয়া জ্ঞাপন করছি যিনি আজকে আমাদেরকে এরকম চমৎকার একটি চমৎকার একটি ইসলামিক কনফারেন্সে উপস্থিত হওয়ার সুযোগ করে দিয়েছেন আমরা সবাই পড়ছি আলহামদুলিল্লাহ আল্লাহ হরবুল ইজাহল জালালের দরবারে সুক্রিয়া জ্ঞাপনের পাশাপাশি আমি আজকের প্রোগ্রামের যারা অর্গানাইজিং কমিটি তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাতে চাই এরকম চমৎকার একটি পরিবেশ চমৎকার একটি ভ্যানিউতে এই ইসলামিক কনফারেন্সের আয়োজন করবার জন্য সম্মানিত সুধি আমরা এই পৃথিবীতে খুব অল্প একটা সময়ের জন্য একটা ট্রানজিট পিরিয়ড কাটানোর জন্য বেসিকলি আমরা এই পৃথিবীতে এসেছি আমরা কি চিরকাল এই পৃথিবীতে থাকবো বলেন তো না একটা ট্রানজিট পিরিয়ডে আমরা এসছি আবার চলে যেতে হবে এই যে আমাদের জীবন এই জীবনের জন্য বিপদ আপদ পরীক্ষা স্ট্রাগল এটা অনিবার্য এটা হবে বিপদ নাই কষ্ট নাই আপদ নাই অনিশ্চয়তা নাই স্ট্রাগল নাই এমন কি কেউ আছে এখানে হাত তুলে বলতে পারবেন যে আমার জীবনে কোনো বিপদ নাই নাই অথবা আমার জীবনে দুঃখ কষ্ট নাই কোন স্ট্রাগল নাই কোন রিস্ক নাই এরকম সৌভাগ্যবান কেউ আছেন এখানে তাহলে জীবনের জন্য পরীক্ষা এটা অনস্বীকার্য হবেই হবে পরীক্ষা পৃথিবীর জীবনটাই এমনই এই লাইফকে ডিজাইন করা হয়েছে পরীক্ষা থাকবে এখানে বিপদ থাকবে এগুলো উত্তীর্ণ হয়ে আপনাকে যেতে হবে চির চির চিরশান্তি এটাই পৃথিবীতে হয় না চির সুখ এবং চিরশান্তির জায়গা হচ্ছে জান্নাত চির সুখ এবং চিরশান্তি কোথায় এটা জান্নাতের বৈশিষ্ট্য চিরশোক চিরশান্তি টেনশন নাই ঝামেলা নাই পরীক্ষা নাই বিপদ নাই রিস্ক নাই স্ট্রাগল নাই এটা হচ্ছে দা ফিচারস অফ জান্নাত জান্নাতের ফিচার কিন্তু সমাজবাদে তখন যখন জান্নাতের ফিচার আমরা দুনিয়ায় খুঁজি যেটা পাবো আমরা জান্নাতে এটা খুঁজি কোথায় এই তখনই সমস্যাবাদ এন্ড দিস ইজ দা মেইন প্রবলেম এটাই বড় সমস্যা এই সমস্যার সমাধান কোথায় এটা নিয়ে আজকে আমি কিছু কথা অ্যাড্রেস করবো ইনশাআল্লাহ তো তাহলে আসুন শুনি জান্নাতের ফিচার কি জান্নাতের কমন একটা ফিচার হচ্ছে জান্নাতে দেয়ার উইল বি নো সিকনেস ইন প্যারাডাইজ জান্নাতে কোনো অসুস্থতা থাকবে না চিরসুস্থ সুবহানাল্লাহ পড়ে চিরসুস্থ চিরসবল কেউ অসুস্থ হবে না জান্নাতে জান্নাত হবে অ্যান্টি এইজিং জান্নাতে বয়স বাড়বে না কারো চিরযৌবনা চিরযুবক অ্যান্টি এজিং আপনারা জানেন যে বর্তমান পৃথিবীতে এন্টি এজিং ক্রিম পাওয়া যায় না ক্রিম কথা বুঝতেছেন এন্টি এজিং ক্রিম পাওয়া যায় তারা বলে এই ক্রিম মাখলে চামড়ায় ভাজ পড়ে না এটা দাম দাম আছে কিন্তু অনেক এন্টি এজিং ক্রিম লাগায় শ্যাম্পু ইউজ করে এন্টি এজিং অয়েল আছে এটা দিলে নাকি চামড়ায় ভাজ পড়ে না ইভেন ভারতের অনেক বড় একজন ব্যবসায়ী মুকেশ আম্বানি নাম শুনছেন না যে তার ছেলের বিয়ে হয়ে গেল তো এই মুকেশ আম্বানির স্ত্রী নিতা আম্বানি সে কিছুদিন আগে এক বটল গোল্ড ওয়াটার খেয়েছে গোল্ড ওয়াটার অ্যান্ড ইটস কস্ট সিক্সটি থাউজেন্ড ইউএস ডলার ষাট হাজার ইউএস ডলার দাম এক বোতল গোল্ড ওয়াটারের কেন ফর অ্যান্টি এজিং যাতে বয়সের ছাপ গালে না থাকে এখন বলেন এভাবে কি আমাদের বয়সকে ধরে রাখা সম্ভব এই পৃথিবীতে সম্ভব না কারণ এই ফিচারটা দুনিয়ার ফিচার না এটা জান্নাতের ফিচার সুবহানাল্লাহ বলে তাহলে জান্নাতে কেউ অসুস্থ হবে না জান্নাত হবে চির যৌবন চির যৌবন ওখানে আমরা যুবক থাকবো। প্রত্যেকে 33 বছরের যুবক যুবতী হয়ে জান্নাতে ঢুকব বলেন আহলুল জান্নতি জুরদা ওয়া মুরদা ওয়া জান্নাতে যারা যাবে শুভ্র দাড়িবিহীন প্রত্যেকে হবে 33 বছর বয়সের ওই যে 33 বছর বয়স একবার ঢুকলেন আর বয়স বাড়বে না ওইটাই চিরকাল ওই বয়স পাবে জান্নাতের আরেকটা ফিচার হচ্ছে নো ফ্রাস্ট্রেশন কোনো চিন্তা নাই দুশ্চিন্তা নাই হাইপারটেনশন নাই সজীব প্রাণবন্ত সুবহানাল্লাহ জান্নাতের আরেকটা ফিচার হচ্ছে দ্যাট ইজ নো এক্সপায়ারি ডেট ইন জান্নাত এক্সপায়ারি ডেট আছে জান্নাতে যে ঢুকবো 7 দিনের জন্য চেক ইন নাকি চেক ইন কয় দিনের জন্য 7 দিন 10 দিন পরে চেক আউট করে ফেলবে এরকম আজীবন একবার এন্ট্রি পেলে বের হওয়ার টেনশন নাই আল্লাহু তাহলে নো এক্সপায়ারি ডে রাদার इट्स ইটারনাল আজীবন থাকবেন খালিদিন ফিহা চিরকাল থাকবেন এবং জান্নাতের সবচেয়ে গুরুত্বপূর্ণ ফিচার হচ্ছে देयर উইল বি নো জান্নাতে আপনার মৃত্যু হবে মৃত্যুর বিদায় হবে তার মানে আপনি অমর হবেন তাহলে আপনি চির সুস্থ চির সবল হবেন জান্নাতে চির যুবক থাকবেন প্রাণবন্ত থাকবেন আপনি অমর হবেন আপনি জান্নাতে মরবেন না জান্নাতিরা যখন জান্নাতে যাবে ফেরেশতারা তারা ডেকে বলবে ইয়া হালাল জান্নাতে ইন্নালাকুম আনতাসিহু ফালা তাসকুমু আবাদা জান্নাতিরা চিরকাল সুস্থ থাকবে অসুস্থ হবে না ইন্নালাকুম আনতাসিবু ফালা তাহরামু আবাদা তোমরা স্বভাব থাকবা বুড়া হবে না ওয়া ইন্নালাকুম আনতাহিয়াউ ফালা তামুতু আবাদা চিরকাল বেঁচে থাকবা না এবং সেদিন জান্নাতে মৃত্যুর মৃত্যু দেয়া হবে মৃত্যুর মৃত্যু দেয়া হবে ইউতাল একটা ছাগলের আকৃতিতে মৃত্যুকে আনা হবে মৃত্যুকে জবাই দেয়া হবে এবার জান্নাতিরা তাকিয়ে থাকবে ফালা তারা বলবে জান্নাতিরা চিরকাল এই জান্নাতে থাক তাহলে জান্নাতের ফিচার পাইছেন এখন কোন বোকা যদি এই ফিচার দুনিয়ায় খোঁজে পাবে পাবে না কারণ দুনিয়ার ফিচার আলাদা দুনিয়ার ফিচার কি এই দুনিয়াতে বিপদ আসবে কষ্ট আছে দুনিয়াতে হতাশা আছে ভয় আছে অসুস্থতা আছে বার্ধক্য আছে এবং এই দুনিয়ার একটা এক্সপাইরি ডেট আছে আছে না

মিলায়ে ফেললে হবে না জান্নাতের ফিচার একটা দুনিয়ার ফিচার আরেকটা দুনিয়াতে কষ্ট থাকবে বিপদাবত আপদ থাকবে এই দুনিয়ার ফিচারটা আল্লাহ তালা কোরআনের একটা আয়াতে খুব চমৎকার ভাবে উল্লেখ করেছেন সেটা দিয়েই আমি আলোচনা শুরু করেছি আল্লাহ তালা এরশাদ করছেন ওলাই নাকুম নাকুম ইম মিনাল হাউফি ওয়াল জুই ওয়াল নাপুসিম মিনাল আম ওয়াল ই ওয়াল আমফুসি ওয়া সামরাজীর আল্লাহ তালা বলছেন অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করবো ভয় দিয়ে ক্ষুধা দিয়ে সম্পদের ঘাটতি দিয়ে আতঙ্ক দিয়ে দিয়ে ফল ফসলের হানি দিয়ে পরীক্ষা করব কিন্তু এই যারা যারা হবে করবে ধৈর্যশীলদের জন্যই হচ্ছে সুসংবাদ আলহামদুলিল্লাহ পড়ে তাহলে সম্মানিত সুধি আমরা বুঝতে পারলাম এই পৃথিবীর ফিচার হচ্ছে এখানে বিপদ থাকবে বিপদ ছাড়া কেউ থাকবে না স্ট্রাগল থাকবে কষ্ট থাকবে ঝুঁকি থাকবে রিস্ক থাকবে এবং নানা ধরনের বিপদ আপদ দিয়ে আল্লাহ আমাদেরকে পরীক্ষা করবে মাইন্ডসেটে নিয়ে নিতে হবে মাইন্ডসেটে এটা ক্লিয়ার থাকতে হবে চির চিরশান্তি এই দুনিয়াতে মিলবে কোথায় মিলবে তাহলে এটা তাহলে বিপদ আসবেই আপদ আসবেই পরীক্ষা থাকবেই আমাদের জীবনে তবে ইন্টারেস্টিংলি মজার বিষয় হচ্ছে পরীক্ষাটা এক একজনের এক এক রকম পুরো পৃথিবীটা একটা পরীক্ষা ক্ষেত্র কিন্তু কারো প্রশ্নপত্রের সাথে কারো প্রশ্নপত্রের কোনো মিল নাই আমার পরীক্ষা এক রকম আপনার পরীক্ষা আরেক রকম ওই ভাইয়ের পরীক্ষা আরেক রকম ওনারটা আরেক রকম সবাই পরীক্ষার্থী সবাই পরীক্ষার্থী কিন্তু কারো প্রশ্নপত্রের সাথে কারো প্রশ্নপত্রের কোনো মিল নাই কারোর জন্য পরীক্ষা হচ্ছে সে খুব অসুস্থ প্রচন্ড অসুস্থতা তার জন্য পরীক্ষা ক্যান্সারের রোগী দুরারোগ্য ব্যাধি ডক্টর বলছে फोर्थ স্টেজে চলে আসছে কয়েক মাস বাঁচতে পারে এটা তার জন্য পরীক্ষা আবার কারো দেখবেন যে খুব একটা অসুস্থতা নাই অসুস্থতার ঝামেলা নাই কিন্তু তার দারিদ্রতা আছে তার আর্থিক অনটন এটা তার জন্য পরীক্ষা আবার কারো দেখবেন অসুস্থতাও নাই দারিদ্রতাও নাই তার দাম্পত্য জীবনের সমস্যা আছে না নাই অনেকের দেখবেন এগুলো কোনটাই সমস্যা না তার ছেলে কথা শোনে না মাদকা শক্ত মাদকা শক্ত রিহেবে পাঠায় আবার আসে আবার গাজা খাওয়া শুরু করে আছে না নাই বলেন দেখেন তার পরীক্ষাটা আবার আলাদা অনেকের দেখবেন মেয়ে বাবার কথা শোনে না আবার অনেকের দেখবেন যে ব্যবসায় সমস্যা লসের পর লস লাভ উঠাতে পারে না তাহলে পরীক্ষা ছাড়া বিপদ আপদ ছাড়াই দুনিয়াতে কেউ নাই কেউ নাই প্রিয় ভাই এটা আমাদের মাথায় রাখতে হবে পরীক্ষা আপনাকে দিতেই হবে পরীক্ষা দিয়ে দিয়ে নিজেকে প্রমাণ করতে হবে আর এক একজনের পরীক্ষাটা এক এক রকম কারো পরীক্ষার সাথে কারো পরীক্ষার কোনো মিল থাকবে না তো মাঝে মাঝে আমরা এটা ভুলে যাই আল্লাহ তালা কালামে পাকে রিমাইন্ডার দিয়ে আমাদেরকে স্মরণ করিয়ে দিতে চান যে এই পৃথিবীতে আসলে তোমরা এসেছো পরীক্ষা দিতে এটাই জীবনের বড় বাস্তবতা আমাদের জীবনে যত হতাশা আমাদের জীবন নিয়ে যত অভিযোগ আমাদের মনে যত কষ্ট আমাদের হৃদয়ের ভেতরে যত অস্থিরতা তার মূলে হচ্ছে এই সমস্যা যে আমরা ভুলেই গেছি আমরা পরীক্ষা দিতে আসছি এটা যদি ভুলে না যান এটা যদি আপনার মাইন্ডসেটে থাকে যে পুরো জীবনটা একটা পরীক্ষা তাহলে দেখবেন কোনো কিছু আপনাকে কাবু করতে পারবে না আপনি হতাশ হবেন না জীবন নিয়ে আর অভিযোগ থাকবেন আপনি ভেঙে পড়বেন না সব অভিযোগ হতাশা দূর হয়ে যাবে তাহলে বুঝতে পারলাম পরীক্ষা আপনাকে দিতেই হবে পরীক্ষা দেয়া ছাড়া এই পৃথিবী থেকে চলে যাওয়ার কোনো চান্স বা সুযোগ আমাদের কারো নেই সুরাতুল আনকাবুতে আল্লাহ তালা এই কথাটা আরো চমৎকার ভাবে বলেছেন আল্লাহ তালা এসব করছেন হাসিবান্না সু আইয়ু সদাফু আইয়া হুল আহ মান্না ও হুম লা ইউফতানুন ওয়ালা খদ ফ চান্ লাদিন আমি খলিহিম ফালায়া আলাম্ নম্বুল আ আল্লাহ বলেন মানুষকে ভেবেছে সে শুধু বলবে আমি ইমানদার আর তাকে আমি জান্নাতে ঢুকাই দিবাই দিব না কখনো না কশ্চিনকালেও না বরং পূর্ববর্তীকালে যারা পৃথিবীতে এসেছিল তাদেরকে আমি পরীক্ষা নিয়েছি পরীক্ষা করেছি এবং তাকেও ইমানের প্রশ্নে সে সত্যবাদী না মিথ্যাবাদী পরীক্ষা দিয়ে দিয়ে নিজেকে প্রমাণ করতে হবে ঠিক কিনা বলেন পরীক্ষা দিয়ে আপনাকে প্রমাণ করতে হবে এবং এই পরীক্ষার ব্যাপারটা সাধারণ মানুষ আমাদের জীবনে দুঃখ বিপদ পরীক্ষা এমনটা না এই পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ মানুষ যারা ছিলেন তাদেরকে পরীক্ষা নিয়েছে বলেন তো এই পৃথিবীতে সবচাইতে শ্রেষ্ঠতম মানুষ কারা সবচাইতে শ্রেষ্ঠ ভালো মানুষ কারা ছিল পৃথিবীতে বলেন তো

সবচেয়েতে জীবনে পরীক্ষার সম্মুখীন সবচেয়ে বেশি হয়েছে নবীরা তারপরে নবীদের পরবর্তী অবস্থান যাদের সিদ্দিকীন যারা শহীদান যারা সলিহীন যারা আল্লাহওয়ালা যারা তাদের জীবনে পরীক্ষা বেশি ইউবালা الرাজুলু আলা হাসাবি দ্বীনী ব্যক্তির দিনদারি যত বেশি তার জীবনে আল্লাহর পরীক্ষাও তত বেশি আপনি আল্লাহওয়ালা হবেন আপনার জীবনে পরীক্ষাও অনেক বেশি এই জন্য ইমানদার হওয়া যেমনি মর্যাদার ইমানদারের জীবনে পরীক্ষাও হবে অনেক বেশি এবং পরীক্ষা যত বড় খেয়াল রাখতে হবে মন খারাপ করার কোনো সুযোগ নেই পরীক্ষা যার জীবনে যত বড় সেটাতে সফল হতে পারলে ওটার প্রতিদানও বড় পরীক্ষা যত বড় এটাতে সাকসেস হতে পারলে এটার রিওয়ার্ডও তত তত বড় বিষয় বলেন বলেন এই দ মা বালা বালা যত বড় যা বড় প্রতিদান আপনারা নবীদের জীবনে যদি খেয়াল করেন দেখবেন যেই নবীর জীবনে পরীক্ষা যত বেশি সেই নবীর জীবনে সফলতাও তত বেশি ইব্রাহিম আলহ ইসলামের কথা একটু খেয়াল করেন তো বলেন তো ওনার জীবনে পরীক্ষা কেমন ছিল বেশি না কম ওনার জীবনের পরীক্ষা থেকেই তো আমরা এই শব্দটা ব্যবহার করি আমরা বলি অগ্নি পরীক্ষা কি বলি মানে আগুনে নিক্ষেপ করা হয়েছে সৈয়দানা ইব্রাহিম আলহ ইসালামকে তাও স্বাভাবিক ভাবে না উলঙ্গ করে ন্যাকেট করে। অপমানিত করবার জন্য গায়ের জামা খুলে উলঙ্গ অবস্থায় ইব্রাহিম আলহ ইসলামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হয়েছিল এরকম এক্সপিরিয়েন্স এই অডিটোরিয়ামের ভেতরে আমাদের কখনো হয়েছে তাইলে সাধারণ মানুষের জীবনের পরীক্ষা আর নবীদের জীবনের পরীক্ষার মধ্যে পার্থক্য আছে না নাই ওই পরীক্ষায় উনি পাস পাশ করে ফেললেন ছিয়াশি বছর পর্যন্ত আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দাও আল্লাহ সন্তান দেয় না ছিয়াশি বছর পরে আল্লাহ তালা সৈদানা ইব্রাহিম আলাই ইসালাম এবং হাজারের ঘরকে উজালা করে সন্তান দিলেন সৈদানা ইসমাইল আলহ ইসলাম পৃথিবীতে আসলেন কত বছর বয়সে ছিয়াশি বছর বয়সের এখানে কেউ আছেন হ্যাঁ আছি আমরা কেউ নাই ছিয়াশি বছর বয়সে প্রথম সন্তান পেয়েছে তাদের ঘরকে উজালা করে আল্লাহর নবী সাইদিন ইসমাইল আলহি ইসালাম আসলেন এবার আল্লাহ বললেন যাও স্ত্রীকে আর এই কলিজার টুকরা সন্তানকে থাকো তো প্যালেস্টাইনে প্যালেস্টাইন থেকে দেড় হাজার কিলোমিটার দূর দ্য ব্যারেন ল্যান্ড ওই মক্কার ধুধু মরু প্রান্তরে রেখে আসো যেখানে কেউ নাই মানুষ নাই গাছ নাই পাখি নাই পানি নাই যাও রেখে আস আচ্ছা বলেন তো ছিয়াশি বছর পরে যে লোকটা সন্তান পেল উত্তর বছর পরে সন্তান দিল। তার সন্তানের জন্য বেশি না কম এমনি তো আমাদের প্রথম সন্তান আমাদের প্রথম সন্তানের হিস্ট্রিটা একটু খেয়াল করেন তো প্রথম আমাদের যে মেয়ে হয়েছিল বা যাদের ছেলে হয়েছিল তার প্রতি আদর সোহাগ দরদ ভালোবাসা আল্লাহ কত ছিল আর ছিয়াশি বছর বয়স আল্লাহ তালা ওনাকে সন্তান দিলেন দিয়ে বলেন যাও হাজার কে আর ইসমাইল কে মক্কার ধুদুমরু প্রান্তরে রেখে আস আল্লাহ তালা বলতে দেরি চলে যেতে দেরি নাই মুহূর্তে উনি রওনা হয়ে গেলেন সোমান আল্লাহ করবেন না রেখে আসলেন মক্কার ধুদুমরু প্রান্তরে এবার আল্লাহ বললেন যাও রিটার্ন ব্যাক টু প্যালেস্টাইন প্যালেস্টাইনে চলে যাও চলে গেলেন হৃদয়টা ভেঙে খান খান অনেক বছর পরে আল্লাহ আবার অনুমতি দিলেন যাও এবার ছেলেকে দেখে আসতে পারো যাও প্যালেস্টাইন থেকে আবার মক্কা যাও সেদিন ইব্রাহিম আলী ইসলাম প্যালেস্টাইন থেকে আবার দেড় হাজার কিলোমিটার পথ পারি দিয়ে এখনকার মতো ফ্লাইটে যায় গাড়িতেও না উটে করে কিসে করে উনি যে কতবার মক্কা থেকে ফিলিস্তিন এসেছেন আর গিয়েছেন কোন ইয়ত্তা নাই হিসাব নাই গেলেন এবার ছেলেটা হাঁটতে পারে দৌড়াতে পারে একটু একটু কথা বলতে পারে আব্বাবু ডাকতে পারে কেমন মায়া লাগে বলেন তো মায়া ভালোবাসায় যখন ওই মুহূর্তে আল্লাহ আল্লাহ আদেশ পালনে এক সেকেন্ড তিনি দেরি করেন নাই ছুরি চালালেন জান্নাত থেকে দুম্বা নিয়ে আসা হল এভাবে আল্লাহ নবী ইব্রাহিম আলহাল্লাম উনার জীবনের প্রতিটি ক্ষেত্রে যেখানে আল্লাহ তালা

যা আই লুকালি নাসি ইমামা আম গানা মেক you the লিডার for the entire হুম বি আমগানা appয়েন্ট you as a লিডার for the entire unার্স গোটা বিশ্বের জন্য গোটা মানবতার জন্য আমি তোমাকে লিডার বানায় দিলাম এ দম উল জ্যাস হ্যাঁ ই মা পরীক্ষা যত বড় ওই পরীক্ষায় পাশ করলে ওইটা ফলাফলও প্রতিদান ও বড় তাহলে দেখেন প্রিয় ভাইরা সৈয়দানা ইব্রাহিম আলী সাল্লামের জীবনে পরীক্ষার কোন শেষ ছিল না আমি আপনি কোথায় আল্লাহর খালিলের জীবনে যদি এত পরীক্ষা থাকতে পারে আমি আপনি কোথায় বলেন তো এবার বলেন ওনার ছিল না হ্যাঁ গুণে শেষ করতে পারবেন জন্মটাই তো হয়েছে পরীক্ষার মধ্য দিয়ে মিশরের ছেলে সন্তান হইলে ফেরান বলছে জবাই করো ওনার মা এরকম সিন্ধুকে করে ভাসায় দিলেন নীল নদীতে আল্লাহ কি একটা রোমাঞ্চকর পরিস্থিতির মধ্য দিয়ে আল্লাহ তালা ওনাকে বাঁচালেন বড় হইলেন ফেরাউনের ভয়ে দেশ ত্যাগ করলেন মিশর থেকে মাদিয়া। আবার আদেশে যখন ফিরে আসলেন আবার ফেরাউনের সাথে তর্ক বিতর্ক যুদ্ধ একটা রাত আল্লা নবী মুসা আলী সাল্লাম শান্তি মতো মিশরে ঘুমাতে পারে নাই একটা রাত শেষ পর্যন্ত এই ফেরাউন মুসাল্লাহিস্লামকে ধাওয়া করেছে ফেরাউনের ধ্বংসের আক পর্যন্ত সে মুসা আলাইসাল্লামকে ধাওয়া করেছে তার মানে মুসা আলাইসাল্লাম এই বিপদ আপদ পরীক্ষা এগুলো থেকে মুক্তি পান নাই এবার বলেন ঈসা আলাইসাল্লাম কথা উনার জীবনে তার পরীক্ষা ছিল কি পরীক্ষা হ্যাঁ আল্লাহ একবার সেম সিনারিও গোস সব নবীর ক্ষেত্রে একই ঘটনা ঘটেছে সেদিন আয় ঈসা আলাইহিসাল্লাম দাওয়াত যখন দিলেন ওনার বিরোধিতা শুরু হলো ওনাকে হত্যার ষড়যন্ত্র হলো ইভেন কি ওনাকে মারার জন্য বনি ইসরাইলেরা অধ্যত হলো জানে বাজবার জন্য পালালেন এক ঘরে ঢুকলেন চারদিক দিয়ে ঘেরাও করলো উনি দরজা জানালা লাগাই দিলেন ওরা বললো একজন দরজা ভেঙে জানালা ভেঙে ভিতরে ঢুকো ঢুকে দেখো বেটা ইসা কি করে একজন ভিতরে ঢুকছে ঢুকার সাথে সাথে বল রফা আহুল্লাহ আল্লাহ তালা ইসা আলাহিসামকে উপরে উঠাই নিলেন আর যেই লোকটাকে তারা ভেতরে ঢুকালো তার চেহারাকে আল্লাহ তালা ঈসা আলাহ ইসলামের চেহারার মতো করে দিলেন এবার তার বাইরের সাথীরা বলে ঘটনা কি বেটা ইসাও বেরোয় না আমাদের লোকটাও বেরোয় না সবাই ঢুক দরজা ভেঙে ভেতরে ঢুকে দেখে ইসা দাঁড়ায় আছে সে বলেন তো এটা ইসা না মিসা এটা কি আসল ইসা অমা কচালু অমা সোলাবু বলে তোমরা আমার নবী ইসাকে হত্যাও করতে পারো নাই শুলেও চড়াতে পারো নাই আমি সেফটি সিকিউরিটি দিয়ে আমার নবী ঈসা আলহ আকাশে তুলে নিয়েছি তাহলে ওনার জীবন ও পরীক্ষার শেষ ছিল না এবার যদি আমরা বিশ্ব নবী ইসলামের জীবনের দিকে তাকাই ওনার জীবনটা দেখেন তো আমাদের পেয়ার নবী বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহ আলাইহি আলহি ওনার জীবনে কি স্ট্রাগল ছিল স্ট্রাগল মাক্কি জীবনের কথা যদি একটু খেয়াল করেন দেখেন তো তিন বছর শিয়াবে আবি তালেবে জেল খেটেছেন না খেয়েছিলেন ওনার বংশের লোকেরা প্রথমে ছাগল খেয়েছে ছাগলগুলো যখন শেষ ছাগলের চামড়াগুলো শুকিয়ে ওইটা খেয়েছে গাছের পাতা ছাল এগুলো খেয়ে খাবারের অভাবে বেহুশ হয়ে পড়ে থাকত তারা না খেয়ে না খেয়ে কয়দিন ছিলেন আপনি আমি কয়দিন ছিলাম না খেয়ে মনেই তো পড়ে না না খেয়েছিলাম কিনা কোনো আহা এ হচ্ছে মাক্কি জীবন মেন্টালি প্রেশার দেয়া হয়েছে বিশ্বনবীর চাচা আবুল আহাব তার দুই ছেলে রুতবা আর অতাইবা এদের সাথে বিয়ে দিয়েছিলেন দুই মেয়ের যখন দাওয়াত দেওয়া শুরু করলেন দুই মেয়েকে ডিভোর্স দিয়ে দিল দেখেন একটা বাবার জন্য প্রাপ্ত বয়স্ক মেয়েকে যখন উঠায় নেয়ার আগে ডিভোর্স দেয় তার মানসিক অবস্থাটা কেমন থাকে বলে মেন্টালি প্রেশারাইজ করা হয়েছে ফিজিক্যালি হ্যারেস করা হয়েছে বিষ্ণু সাইসম যখন নামাজে দাঁড়াতেন উটের পচা নারী ভুরি বিষ্ণুবীর কাঁধে চাপিয়ে দেওয়া হতো আপনার জীবনের ঘটছে কখনো আপনি নামাজ পড়তেছেন ওটের পচা নারী ভরি আপনার কাঁধে চাপিয়ে দেওয়া হয়েছে কয়দিন হয়েছে এরকম কয়দিন হয়েছে হ্যাঁ তারপরে তো আলহামদুলিল্লাহ বেরোয় না মুখ কেমন আছেন হুজুর কোয়েন না বেশি একটা সুবিধার না তাই না বেশি একটা একটু মিলাবেন কতটুকু পরীক্ষা আমরা দিয়েছি তাইফে গেলেন বিষ্ণনবী তাইফে গেছিলেন জমির বায়না দিতে তাই না জমি কিনবে জাহান নামের আগুন থেকে বাঁচাতে গিয়েছিলেন নিজের জন্য না সেখানে ছেলেরা পাথর মেরেছে বিষ্ণু ইসলামের গায়ে এত শুভ্র দেহ ছিল চেহারা ছিল বিষ্ণনবীর গা দিয়ে ঝরঝর করে রক্ত ঝরেছে ফিজিক্যাল হ্যারাসমেন্টের শিকার হয়েছেন বিষ্ণু ইসলাম যখন যেদিন বিষ্ণু ইসলাম ইসলামকে হত্যার ষড়যন্ত্র করা হলো আল্লাহ মক্কা থেকে মদিনায় হিজরত করলেন মদিনাতে যে সপ্তম হিজরি রাগ পর্যন্ত তিন ইহুদি বসতি বনু কাইনুকা বনু নদীর বনু আহা। খাওয়ার মধ্যে বিষ মিশিয়ে দেয়া হয়েছিল বিষ্ণু ইসলামের বাজুর খাসির বাজুর রান পছন্দ করতেন এক ইহুদি মহিলা বিষ্ণুসলামের ওই রানের মধ্যে বিষ মিশিয়ে দিয়েছিল ওই বিষের যন্ত্রণায় মৃত্যুর আগ পর্যন্ত বিষ্ণুবী কাতরাতেন এবং উনি এতেকালের সময় ওই বিষের ব্যথা যন্ত্রণাতে এতেকাল করেছেন বিষ্ণুনবীর এতেকালটা শাহাদতের এন্তেকাল ছিল বিষ্ণু সাহা বলেছেন ওই যে খাইবার এলাকার ওই মহিলা যে আমার খাবারে বিষ মিশিয়েছিল সেই বিষের যন্ত্রণা বেদনা কষ্ট আমি অনুভব করছি খে নাখে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছো বিলিয়ে তাই ফের কাফিরেরা রা না সে আলো দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে পাথরের আঘাতে ক্ষতবিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে এরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে হে শুল তোমাকে ভুলি আমি কেমন করে হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মাদিনাই মক্কা ছেড়ে হেরা সুল তোমাকে আমি কেমন করে সুল তোমাকে আমি কেমন করে ঠিক বলেন একটা রাত শান্তিতে শান্তির ঘুম তিনি দিতে পারেন নাই প্রিয় ভাইয়েরা তাহলে আমরা কি বুঝলাম বিষ্ণুবীর জীবনও পরীক্ষা ছিল কি ছিল না আমাদের উপায় আছে আমরা বাঁচতে পারবো এই বিপদাপদ পরীক্ষা জঞ্জাল থেকে বাঁচতে চাইলে বাঁচতে পারবো পারবো না ইমাম মালিক আলাইহি রাহমা নাম শুনেছেন ইমাম মালিক ওনার জ্ঞান থেকে লাখ লাখ মানুষ উপকৃত হয়েছে কোটি কোটি মানুষ উপকৃত হয়েছে মদিনার রাস্তায় রশি দিয়ে ওনাকে টেনে হিচড়ে এক এলাকা থেকে আরেক এলাকা নিত জালেম বাদশাহ ইমাম মালিক আলহি রাহমা ইমাম আহমদ ইবনে হাম্বাল ওনাকে বেতরাঘাত করা হতো চাবুক দিয়ে পেটানো হতো আমাদের মজাহের ইমাম আল ইমাম আল আহবাম আবু হানিফা আলহি রাহমা ওনাকে কারাবন্দি করা হয়েছিল তার দেখেন যত বড় বড় স্কলার যত বড় বড় আম্বিয়া পরীক্ষা বিপদ আপদ থেকে রেহাই পান পাইছে তাহলে আপনি আর আমি পাবো বলেন তো তাহলে এটা আমাদের ব্রেইনে গেথে নিতে হবে যে জীবন মানেই এখানে বিপদ থাকবে পরীক্ষা থাকবে স্ট্রাগল করে করে আমাকে আগাতে হবে কেউ আমার জন্য রেড কার্পেট বিছিয়ে রাখবে না এই জীবনটা বড় জটিল দিস ইজ লাইফ হাউ ইটস ডিজাইন এভাবেই পৃথিবীকে ডিজাইন করা হয়েছে এখানে বিপদ আছে কষ্ট আছে এই পরীক্ষা দিয়ে দিয়ে আপনাকে উত্তীর্ণ হতে হবে বুঝতে পেরেছেন প্রিয় ভাইরা